সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে একজন বিশিষ্ট ব্যক্তি, এদেশের চিকিৎসা জগতের শিরোমণি বলা চলে, বিশেষ করে হোমিওপ্যাথি চিকিৎসা লাইনে। এই হোমিওপ্যাথি চিকিৎসা লাইনে ওনার এক ডাকে দেশ বিদেশ সকলেই চেনেন। বিশেষ করে ডাক্তার সাখাওয়াত ইসলাম ভূঁইয়া এবং ডাক্তার সাখাওয়াত হোসেন ভূঁইয়া বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল ফেডারেশনের উনি প্রেসিডেন্ট। এই সংগঠন নিয়ে উনি দীর্ঘদিন কাজ করছেন, চল্লিশ বছরেরও বেশি আমার জানা মতে। তারও অধিক সময় উনি এর পিছিয়ে সময় দিচ্ছেন। আর এনার বিষয়ে বলতে হলে অনেক দিক, আমি অত দিকের কথা বলবো না। এখন শুধু আমরা পবিত্র মাহে রমজান মাস, আত্মশুদ্ধির মাস, সংযমের মাস, এই মাসে অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছেন এবং বিগত এই সরকার প্রায় সাত সাড়ে সাত মাসের বেশি রাষ্ট্র পরিচালনা করছেন। আইন শৃঙ্খলা কিছু কিছু ক্ষেত্রে অবনতি, কিছু জায়গায় আবার সুফলও দেখা যাচ্ছে। তবে এখন এই যে মানুষ ঘরে ফিরছে এই ঈদের সময়, আর কিছুদিন পরেই ঈদ, কয়টা দিন পরেই, এরপরে মানুষ আবার ঘরে ফিরবে। আইন শৃঙ্খলা দেশের কেমন হওয়া উচিত, কি পরিস্থিতি হলে পরে এই দেশের মানুষ ভালোভাবে ঈদ উদযাপন করে আবার তার কর্মস্থানে আবার ফিরে আসতে পারবেন ভালোভাবে, এই বিষয়ে যদি একটু বলতেন। পাশাপাশি চিকিৎসা লাইনে তো আপনি কিছু বলেই থাকেন, আপনার কাছে আমাদের প্রশ্ন আজকে দেশ ও জাতির জন্য, বলুন। আমি খন্দকার মাসুদুজ্জামান।
ধন্যবাদ সাংবাদিক মাসুদ সাহেব। আসলে কিছুদিন যাবৎ প্রতিটা মুহূর্ত ক্ষণ মানুষ কিছুটা অস্বস্তিতেই আছে বলবো। আইন শৃঙ্খলার বেশ অবনতি হয়েছে। উত্তরণের আশা সবাই মাঝেই আছে যে এই অবস্থা থেকেই আমরা নিস্তার পাইতে চাই। সামনেই আমাদের অল্প কয়দিন পরেই আমাদের ঈদুল ফিতর। আমি আগাম সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আসলে প্রতিটা ক্ষণ আমাদের মুসলিম ধর্মে দুইটা ঈদ আনন্দের জন্য, এছাড়াও বিভিন্ন ছোটোখাটো বিভিন্ন প্রোগ্রাম থাকে, রাষ্ট্রীয়ভাবেও কিছু প্রোগ্রাম থাকে। কালকে ছাব্বিশে মার্চ আমাদের জাতির জীবনে এক বিশাল অধ্যায়, আমাদের স্বাধীনতা দিবস।
আমি বিস্তারিত কিছু বলবো না। আমরা যেন লালন করি আমরা একটা স্বাধীন রাষ্ট্র, আমরা যেন মনে লালন করি এটাই, এই দেশ স্বাধীন হয়েছিল সাধারণ মানুষ তথা সকল স্তরের মানুষের সব ধরনের মুক্তি, স্বাধীনতা এবং আমাদের ফ্রিডম নিয়ে চলার প্রত্যয়েই স্বাধীন হয়েছিল। আমরা মনে হয় সেই সব ক্ষেত্রে নতুন নতুন চিন্তা ভাবনায় এসে আমরা স্বাধীনতার পুরো স্বাদটা আমরা উপলব্ধি করতে পারছি না অথবা ব্যাহত হচ্ছে। আমি সেই ক্ষেত্রে সকলের প্রতি আহ্বান জানাবো, মাহে রমজান চলে যাচ্ছে, আমরা রমজান থেকে শিক্ষা নিব। আমাদের আত্মত্যাগ, আমাদের মাগফিরাত, বরকত, এই মাসটার মাঝেই আমরা অনেক কিছুই খুঁজে পাই। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বললে বলতে হয় যে কেউ যদি রমজানে তার দোষ দোষ ত্রুটি বা পাপ মোচন করতে পারল না, সে হলো সবচেয়ে বড় অভাগা। সুতরাং আমরা রমজান মাসে মানুষ হিসাবে অনেক ভুল হয়, ত্রুটি হয়, আমরা সেগুলি উত্তরণের মাধ্যমে আমরা একটা আত্মশুদ্ধি করব সকলেই। এবং সবাইকে আমি আগামী দিনগুলি সুন্দর, আগামী দিনগুলিতে শান্তি, নিজে শান্তিতে থাকব, অন্যের শান্তি যাতে বিঘ্নিত না হয়, অন্যের শান্তি যেন আমার দিয়ে নষ্ট না হয়, সেই দিকেই আমরা সবাই সজাগ দৃষ্টি রাখব। সকলকেই আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আপনাকেও আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের এই রাত্রেবেলাও আপনার সময় দেওয়ার জন্য।